হিরো আলম মারা গেছেন এমন গুজবে তোলপাড় নেট দুনিয়া। বাস্তবতা হলো তিনি বেঁচে আছেন, কিন্তু আবারও হামলার শিকার হয়েছেন। রামপুরা আফতাবনগরের রাস্তায় মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তাকে ঘিরে ধরে, মারধর করে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখে যায়। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নেয়। এখনও তিনি চিকিৎসাধীন। কিন্তু কেন এমন হলো? একজন ক্রিয়েটরের ওপর হামলার কারণই বা কী হতে পারে? এটাকে অনেকে বলছেন পূর্ব শত্রুতার জের। হিরো আলম দীর্ঘদিন ধরেই নানা সমালোচনা আর শত্রুতার মুখে পড়েছেন। রাজনীতি থেকে ব্যক্তিগত সম্পর্ক সবখানেই তিনি শত্রু তৈরি করেছেন। কেউ বলছে এটা কেবল প্রতিহিংসা নয়, বরং তাকে ভয় দেখানোর এক অপচেষ্টা। কিন্তু এখনও একটা সত্য লুকানো যায় না, তা হল হিরো আলম ছিলেন বাংলাদেশের সেই বিরল মানুষদের একজন যিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ে আলোচিত হয়েছিলেন। ভারতের সংবাদ মাধ্যম তাকে নিয়ে বিশেষ রিপোর্ট করেছে। নেপাল, পাকিস্তান, এমনকি পশ্চিমা দেশগুলোতেও ইউটিউবে তার ভিডিও ভাইরাল হয়েছে। সমালোচনা ছিল, ট্রল ছিল, তবুও মানুষ তার নাম জানত। তিনি হয়ে উঠেছিলেন বাংলাদেশি ইন্টারনেট সেন্সেশন। এই উত্থান তার জন্য যেমন গর্বের, তেমনি আবার অনেক শত্রুর জন্ম দিয়েছিল। হিরো আলম একাধিকবার জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িয়েছেন। জনপ্রিয়তা কম হলেও তার নাম সবসময় শিরোনামে ছিল। অনেকে মনে করেন এই রাজনীতিতে নামার কারণেই তার ওপর হামলা ঘটতে পারে। একটা সময় তিনি মানুষের মনে একটি বিশেষ জায়গা করে নিয়েছিলেন। কারণ খুব সহজ, তিনি ছিলেন সাধারণ মানুষের প্রতিনিধি। গরিব ঘরের ছেলে, প্রফেশনাল ট্রেনিং ছাড়াই গান গাওয়া, নাটক বানানো, সবকিছুই তিনি নিজের চেষ্টা আর পরিশ্রমে করেছেন। মানুষ ভেবেছিল, যদি হিরো আলম পারে তবে আমরাও পারব। এই বিশ্বাস তাকে কোটি মানুষের আলোচনায় জায়গা করে দিয়েছিল। বহুবার তিনি মিডিয়ায় এসেছেন নিজের সংসার জীবন নিয়ে। বিয়ে, বিবাদ, স্ত্রী রিয়ামণি এবং ব্যক্তিগত টানাপোড়েন সবই আলোচনায় ছিল। অনেকে মনে করেন এসব দ্বন্দ্ব হামলার এক কারণ হতে পারে। তাহলে প্রশ্ন আসে, যিনি আন্তর্জাতিক পর্যায়ে আলোচনায় ছিলেন, কেন তিনি আজ সেই অবস্থান ধরে রাখতে পারলেন না? এর পেছনে রয়েছে কয়েকটি কারণ। গানের মান, অভিনয়ের মান, কন্টেন্ট কোয়ালিটি খুব কম উন্নত হয়েছে। সমালোচনা থেকে মুক্ত হওয়ার বদলে তিনি বিতর্ককেই আলোচনার হাতিয়ার করেছেন। শিল্পের প্রতি মনোযোগ না দিয়ে রাজনীতিতে নামার ফলে মূল ভক্তদের আগ্রহ কমেছে, যে কারণে মানুষ শুরুতে হাসতে হাসতে দেখত, পরবর্তীতে ক্লান্ত হয়ে গেছে। সব মিলিয়ে বলা যায়, হিরো আলম আলোচনায় ছিলেন, আছেনও, কিন্তু স্থায়ী জনপ্রিয়তা ধরে রাখতে ব্যর্থ হয়েছেন। এবং এখন তার উপর হামলা সেই প্রশ্নটিকেই সামনে নিয়ে আসে। জনপ্রিয়তা কি সবসময় আশীর্বাদ, নাকি এটা অনেক সময় অভিশাপ হয়ে ফিরে আসে? হিরো আলমের গল্প আমাদের শেখায়, সমালোচনা সহ্য করার শক্তি থাকলেও নিজেকে প্রমাণ করতে হলে গুণগত মান আর বিশ্বাসযোগ্যতা জরুরি। কিন্তু তিনি সেই জায়গায় ব্যর্থ হয়েছেন। ফলাফল, আজ তিনি আলোচনায় ঠিকই আছেন, তবে অন্য এক কারণে। হাসপাতালের বেডে শুয়ে থাকা হিরো আলম এখনও লড়াই করছেন সমালোচনা, বিতর্ক আর এখন শারীরিক হামলার বিরুদ্ধে। আপনারা কি মনে করেন, এই হামলার পেছনে আসল কারণ কি? আর হিরো আলম কি আবারও তার হারানো জনপ্রিয়তা ফিরে পেতে পারবেন? কমেন্টে জানাতে ভুলবেন না।